Processing your payment. দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে
Received four hundred fifty-three rupees on Google Pay for Business.
তো দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর আমরা একটুখানি ওয়েট করব। তো ভিডিওর টাইটেল এবং ভিডিওর থাম্বনেল দেখে কিন্তু তোমরা বুঝতে পেরে গেছো আজকে কোন টপিক নিয়ে এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করতে এসেছি। তো আজকে মূলত আলোচনা করব আদিত্য বিড়লা ABCD নামক একটা অ্যাপ্লিকেশান নিয়ে, সম্পূর্ণ ভিন্ন রঙের একটা অ্যাপ্লিকেশান। এখানে যদি তোমরা কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে, এই অ্যাপ্লিকেশান থেকে কোনো মার্চেন্ট অ্যাকাউন্টে যদি তোমরা মানি সেন্ড করো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট একদম লাইভ প্রুফ সেখান থেকে কিন্তু পঞ্চাশ টাকা ক্যাশব্যাক ডাইরেক্টলি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সেইটাই তোমাদের আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো। আশা করছি ভিডিওটি স্কিপ না করে যদি শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ যে প্রসেসটি দেখাবো, তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে কিন্তু খুব ইজিলি তোমরা বাড়িতে বসেই এই কাজটা সম্পূর্ণ করতে পারবে। তো hello friends, welcome back to my YouTube channel online money Bhandar, আর আমি তোমাদের সঙ্গেই তোমাদের খুবই পরিচিত। তো বরাবরের মতো আজকেও একটা নতুন অথবা ভিন্ন রঙের টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি ভিডিওটি একদম শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখো, তাহলে এই কাজটা খুব অনায়াসে তোমরা কিন্তু তোমাদের হাতে থাকা স্মার্টফোনটা দিয়ে খুব ইজিলি করতে পারবে। তো তোমাদের কাছে বরাবরের মতো একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যদি তুমি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখো, কারণ ইউটিউব অথবা online money earning related video সবার আগে দেখার জন্য। আর এই অ্যাপ্লিকেশনটা আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে তোমরা সেখান থেকে খুব ইজিলি ডাউনলোড করে এই কাজটা সম্পূর্ণ কমপ্লিট করে নিতে পারো। তো চলো আমরা বেশি সময় নষ্ট না করে ডাইরেক্টলি চলে যাচ্ছি আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে, আর হোম স্ক্রিনে গিয়ে সম্পূর্ণ ভিডিওটা আমরা ওখানেই কন্টিনিউ করছি। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু চলে এসেছি আমি আমার মোবাইলের হোম স্ক্রিনে। আর হোম স্ক্রিনে আসার পর ডাইরেক্টলি চলে যাচ্ছি এই যে ABCD আদিত্য বিড়লা নামক যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশনটার মধ্যে। তো আমি ডাইরেক্টলি এখান থেকে ওপেন করে নিচ্ছি। ওপেন করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছ যে ABCD আদিত্য বিড়লা নামক অ্যাপ্লিকেশনটা এখান থেকে ডাইরেক্টলি ওপেন হয়ে গেছে। এখান থেকে চারশো টাকার ঊর্ধ্বে যদি তোমরা মানি সেন্ড করো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু পঞ্চাশ টাকা তোমরা তোমাদের ব্যাংকে পেয়ে যাবে। তো আমি কি করব, আমি ডাইরেক্টলি চলে যাব, এই দেখতে পাচ্ছ এই যে ভিউ অল, এই ভিউ অলে চলে গেলাম। অলে চলে যাওয়ার পর একটুখানি স্ক্রল করে আমি নিচে চলে আসবো। দেখতে পাচ্ছ স্ক্রল করে আমি নিচে চলে আসছি। নিচে চলে আসার পর দেখতে পাচ্ছ এরকম কিছু ব্যানার শো করবে। দেখতে পাচ্ছ অলরেডি এরকম কিছু ব্যানার শো করছে। তো অলরেডি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছ এই যে স্ক্যান অ্যান্ড পে, এর উপরে আমি একবার ট্যাপ করে দিচ্ছি। তো ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিছু মার্চেন্ট অ্যাকাউন্টের কিউআর কোড আমি নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ আমি এখানে চারশো তিপ্পান্ন টাকা এখান থেকে আমি সেন্ড করব। তো তার জন্য কি করবো, এই প্রসিড নামক অপশানটার উপর ট্যাপ করলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে আমার ব্যাঙ্ক অ্যাড আছে। তো এই আমি পের উপর একবার ট্যাপ করে দিলাম। ট্যাপ করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ এখানে কিন্তু মানে ইউপিআই এন্টার করতে বলছে। তো আমি আমার ইউপিআইটি এন্টার করে দিচ্ছি। এন্টার করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ প্রসেসিং your payment. দেখতে পাচ্ছ পেমেন্ট কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো এখান থেকে
Received four hundred fifty-three rupees on Google Pay for Business.
তো দেখতে পাচ্ছ, তো এখান থেকে আমি ব্যাকে চলে যাচ্ছি। ব্যাকে চলে যাওয়ার পর আমরা একটুখানি ওয়েট করব। ব্যাকে চলে যাওয়ার পর আমরা একটুখানি ওয়েট করবো এখানে। তো ওয়েট করে নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু অলরেডি যে টাকাটা আমি পে করছি সেটা কিন্তু মাইনাস হয়ে গেছে। তো আমরা একটুখানি ওয়েট করছি। ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ, তো আমি চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ একদম লাইভ প্রুফ ইনস্ট্যান্ট কীভাবে ডাইরেক্টলি তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পঞ্চাশ টাকা ক্রেডিট হয়ে যাবে সেই প্রসেসটা আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিও এইখানেই শেষ করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে কোনো নেক্সট কোনো অন্য কোনো ভিন্ন রঙের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফেজ।